হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আলিফ মোটরসে মগবাজার মোড়ে। এখানে হিউজ পরিমাণে দেখেন নতুন বাইক চলে আসছে। দেখেন বাইকগুলো আরো সুন্দর ভালোভাবে আসে, এইভাবে রাখা হয়েছে ডিসপ্লে করার জন্য, তারপর আপনাদের দেখানোর জন্য আরো খুলে মুলে রাখা হয়েছে। বাট এই বাইকটা খুলে নাই, আজকে আমি দেখবো এই বাইকটা খুলে। ভাই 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 ভাই
আস্তে আস্তে স্বপন ভাই, আস্তে, এটা দেখাবো, এটা দেখাবো, কিন্তু এটা এখন না, এটাই বাংলাদেশে প্রথম, শুধুমাত্র আলিফ মোটরস।
ভাই একটু দেখি ভাই, একটু দেখি ভাই।
না না, এখন না, পরে পরে এই ভিডিওতেই দেখাবো, আপনার ভিউয়ার্সদেরই দেখাবো, দেখানোর জন্য আনা হয়েছে।
কে ভাই সত্যি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlogs. Finally দেখেন নতুন বাইক চলে আসছে, বাট আমি এখন ভাই একটু খুলবো ভাই, খুলতে দিবে না, ট্রাই করেছিলাম কয়েকবার।
না, পরে পরে,
এনিওয়ে বাইকগুলো এই অবস্থায় মূলত আসে আর সুন্দর প্যাকেটিং অবস্থা আসে, তারপরে ডিসপ্লে করা হয়েছে। আর নতুন একটি বাইক চলে আসছে, আমরা ভিডিওর লাস্টে ইনশাল্লাহ দেখাবো। নতুন বাইকের জন্য, আনকমন বাইকের জন্য, সিবিও কন্ডিশন বাইকের জন্য, ইয়ামাহা বাইকের জন্য প্লিজ আপনারা welcome to Alif Motors Moghbazar মোড়। এখানে হিউজ পরিমাণের প্রিমিয়াম বাইকগুলো আছে। আর আজকে আমাদের বাইক সম্পর্কে জানাবে আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাই, তাকে আমি মামা বলে থাকি। কেন আপনারা এই বাইকটি লাস্টে দেখাবেন, আগে কেন দেখাবেন না, দর্শক জানতে চাচ্ছে।
এটা এখন দেখাইতে চাচ্ছি না, কারণ এটা বাংলাদেশে এই প্রথম, শুধুমাত্র আলিফ মোটরসে পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
আচ্ছা, এই বাইকটি
কিন্তু এই বাইকটা কিন্তু অনেক চাহিদা, অনেক চাহিদা, আমরা তখন দিতে পারি নাই, কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি নতুন কালার না নতুন মডেল ভাই? বলে এতটুকু বলেন, এতটুকু বলেন।
এটা সবই বলবো, এই ভিডিওতেই বলবো।
তাই ভাই দরকার নাই ভাই, এটা দেখতাম না ভাই, আমার এই মডেলগুলো দেখান ভাই।
আচ্ছা, অবশ্যই দেখাবো, কিন্তু এই ভিডিওটা দেখার জন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তখনই আপনারা টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন এই বাইক সম্বন্ধে। এটা কিন্তু আকর্ষণ রইল। ওকে,
এগুলো কি ভাই সিবিও কন্ডিশনে বাইক আসছে?
আমাদের আলিফ মোটরসের সব কয়টি বাইকে হচ্ছে 100% সিবিইউ কন্ডিশন, আমরা কোনো সিকেডি বাইক বিক্রয় করি না। তো যেহেতু আলিফ মোটরসের শোরুমে আসছেন, তার প্রথমেই আমরা একটু অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস অবস্থিত।
ওকে,
তো এখন শুরু করি, কি কি বাইক, কি কি কালেকশন আছে আমাদের আলিফ মোটরসে। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে Yamaha R15 version 4 Indonesian variant, double disc braking system, এবং যেটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, দেন হচ্ছে এটার রাইডিং স্মুথনেস, এবং যেটা হচ্ছে ইঞ্জিনের লংজেভিটির জন্য বেস্ট হচ্ছে Yamaha R15 version 4 Indonesian. এটার কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন আপাতত আমাদের কাছে এই দুটি কালার অ্যাভেলেবেল আছে। দুটি কি কি কালার? একটা হচ্ছে গ্রে কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার। তো গ্রে এর সাথে কম্বিনেশন করে দেখতে পাচ্ছেন একটা গ্রিন কালার, মানে নিয়ন কালারের হচ্ছে একটা কম্বিনেশন দেওয়া রয়েছে, যার ফলে হচ্ছে এটা দূর থেকে অনেক আকর্ষণীয় লাগে। এবং এই দুটি কালারই কিন্তু বলতে চাচ্ছি আপনাদের ভিউয়ার্সদের, যেটা হচ্ছে অফিসিয়াল কালার, ইন্দোনেশিয়ান ইয়ামাহার অফিসিয়াল কালার হচ্ছে এই দুটি কালার।
তো এই দুটি কালারের প্রাইস, এই বাইকটির প্রাইস আমরা এখন বলতে যাচ্ছি। তো বর্তমানে এই দুটি কালারের প্রাইস আস্কিং প্রাইস বলি, আর আপনারা সবাই জানেন আমাদের আলিফ মোটরসে আসলে পরে কিন্তু কেউ খালি হাতে ফেরত যায় না। তো আস্কিং প্রাইসে জাস্ট একটা আইডিয়া নিয়ে চলে আসবেন আমাদের আলিফ মোটরসে। তো এই দুটি বাইকের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,90,000 টাকা।
ভাই দুইটা বাইকের দাম 5,90,000, সত্যি?
দুটা বাইক বলতে এক একটার দাম, এই দুটি কালার এক একটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কখন? আচ্ছা তাহলে কত ডিসকাউন্ট আস্কিং প্রাইসে বলেন, গোপন দামটা বলেন।
এটা আস্কিং প্রাইস, ডিসকাউন্টটা কত সেটা আসলে পরে বলতে পারবো।
আচ্ছা সাথে কি কি আছে দাদা?
সাথে তো অবশ্যই আমাদের 5টা ফ্রি সার্ভিস থাকে এবং বাকিটা তো ক্যাশব্যাক অফার থাকেই, এবং বাকি কথা ইনশাল্লাহ শোরুমে আসলে পরেই হয়ে যাবে।
এগুলো তো 100% সিবিও।
100% সিবিও, প্রত্যেকটি বাইক সিবিও কন্ডিশন।
আচ্ছা তারপর কোনটা নিয়ে কথা বলবো আমরা?
এরপর হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। R15-এ যেহেতু আছেই, তাহলে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা কেন নয়? যারা ইন্ডিয়ান লাভার চাচ্ছেন আপনার বাইকটা 100% অথেন্টিক চাচ্ছেন বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে, তাহলে আমি বলবো এক কথায় আলিফ মোটরস। কারণ Alif Motors price discount, authentic, then হচ্ছে সার্ভিস, সব কিছুই প্রোভাইড করে থাকে। তো এই দুটি কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে রেড কালার এবং হোয়াইট কালার। তো red and white colour, dual channel ABS, এটাতে পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার। তো এই দুটি বাইকের প্রাইস রাখা হয়েছে, দুটি বলতে কিন্তু এক একটি বোঝাচ্ছি, মানে দুটি কালার এক একটি বোঝাচ্ছি, রেড কালার এবং হোয়াইট কালার। ইন্ডিয়ান R15 version 4-এর দাম রাখা হয়েছে 5,45,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরেও সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স একটু আমরা ইয়ামাহা MT-15-এ আসছি। যেটা হচ্ছে দুটি বাইক পাশাপাশি দেখে কি মনে হচ্ছে একই? না, বাইক একই MT-15, but দুটার অরিজিন কিন্তু দুই রকম। এই সাইডে দেখতে পাচ্ছেন যেটা ব্লু কালার এবং গ্রে উইথ পেস্টাল কম্বিনেশন, এই দুটি হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের চেনার সহজ উপায় হচ্ছে এটার লক সিস্টেমটা আর হচ্ছে টায়ারটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন IRC radial tyre, এবং ইন্দোনেশিয়ান বাইক কিন্তু নন এবিএস হয়ে থাকে। তো এই ইয়ামাহা MT-15-এর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরেও সেখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপরে আসে ইন্ডিয়ান ইয়ামাহা MT-15 BS7। আপনারা সবাই জানেন এখন বর্তমানে প্রায় সব বাইকটা আপডেট হয়ে এসেছে, যেমন ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাচ্ছেন হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, তার সাথে পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার। তো এই BS7-এর আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে গ্রে উইথ পেস্টাল, আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার, আরেকটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
গ্রিন এবং হোয়াইটটা কিন্তু টোটালি ম্যাট কালারের। তো যারা নিতে চাচ্ছেন এই Yamaha MT-15 BS7 dual channel ABS, এই ইয়ামাহার দাম রাখা হয়েছে, MT-15-এর দাম রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে 5,40,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে দেখাতে যাচ্ছি যারা স্কুটার লাভার চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের scooter, single channel ABS, Indonesian ব্র্যান্ডের মধ্যে কমফোর্ট রাইডের জন্য বেস্ট হবে হচ্ছে আপনার হন্ডা ADV 160 সেগমেন্টের এই স্কুটারটি। এই স্কুটারটি যারা রাইড করবেন তারাই বুঝবেন এটা কমফোর্টনেসটা লেভেলটা কতটুকু, এবং এটার যে টায়ার সেকশনটা এটা অন রোড এবং অফ রোড দুই ক্যাটাগরিতে যাতে আপনি রাইড করতে পারেন সেই হিসাবেই দেওয়া হয়েছে। তো এই স্কুটারের দাম রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে 5,45,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে অনেক বাইক অ্যাভেলেবল আছে, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান। এখান থেকে আপনারা দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। টোটালি বাইকে প্যাক হচ্ছে আমাদের আলিফ মোটরস, এবং এই বাইকগুলো খুবই রিসেন্টলি আনা হয়েছে। তবে এখন আমরা যে বাইকটি দেখাতে চলেছি এই হচ্ছে এটার মূল আকর্ষণ, এই সেই বাইক।
এই সেই বাইক,
এখন দেখাবো এটা।
আমরা কি খুলবো এটা?
এটা খোলার আগে একটু কথা বলতে যাচ্ছি।
ওকে,
প্রথম কথা হচ্ছে এই বাইকটি হচ্ছে আমাদের কাছে স্টক লিমিটেড, খুব একটা বেশি নাই।
আচ্ছা, কয় পিস পাওয়া যাবে?
কয় পিস পাওয়া যাবে সেটা এখন কাস্টমাররা আসুক তখনই আমরা বলতে পারবো।
ওকে,
তো আমরা এতটুকু বলতে চাচ্ছি যে যারা বাইক নিতে যাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন, কারণ এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, শুধু পাবেন আলিফ মোটরস মগবাজারে।
ইয়েস,
তো স্বপন ভাই, আমরা কি বাইকটা দেখাতে পারি?
Why not ভাই, আমি তো ওয়েট করছি।
পিছন দিক দিয়ে না দেখাই, সামনের দিক থেকে যাই।
তার মানে কি ভাই, বাইকটা তো খুলতেই পারছি না। আপনি খুলেন ভাই, আমি ক্যামেরাটা ধরে রাখি।
ওকে, তো ভিউয়ার্স, এই হচ্ছে বাংলাদেশের প্রথম Yamaha R15M ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, যেটা হচ্ছে আপনার কার্বন ব্ল্যাক এডিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও এটা ভাই আগে তো আসছিল।
এটার আগে তো কার্বন কালার ছিল না।
ও, এই সেই রহস্য, আপনাদের কাঙ্ক্ষিত বাইক টিভিএস পাওয়ার জন্য আসতে হবে আলিফ মোটরসে।
হ্যাঁ,
দেখেন
কেন বলছি যে এটা আগে ছিল না, কারণ আপনারা সবাই জানেন এমটা হচ্ছে সিলভার কালারের হয়ে থাকে, ইন্ডিয়ান ভেরিয়েন্টের কার্বন কালার হয়, সেটার আদলেই কিন্তু এই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের কার্বন কালার যেটা আপনারা চাচ্ছিলেন সেটা কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ মোটরস মগবাজারে। তো এই ইউনিক কালার কম্বিনেশন 2024-এর নতুন কালার, নতুন বাইক, নতুন মডেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আলিফ মোটরসে।
তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস আমি এখন বলবো না, এই বাইকটির প্রাইস কত হতে পারে সেটা একটু আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং তাছাড়াও আমাদের ফেসবুক যে পেজটি আছে আলিফ মোটরস, সেই আলিফ মোটরসে আপনারা মেসেঞ্জারে নক দিলে পরেই আমরা প্রাইসটি জানিয়ে দিব এবং প্রাইসটি কত হতে পারে সেটাও একটু আপনারা ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন।
ওকে ভিউয়ার্স, আমরা এই বাইকটি আনকমনভাবে স্পেশাল দেখালাম, কারণ এই বাইকটি নিয়ে আমি আবারও ভিডিও করব, এক্সট্রাভাবে এই বাইকটি নিয়ে ভিডিও করবো, নেক্সটে আসতেছে ইনশাল্লাহ। তো আমি ভিউয়ার্স নেক্সট আমি এটা নিয়ে আবারও ভিডিও করবো ইনশাল্লাহ। কেন আপনারা এই বাইকটি কিনবেন ডিটেলস আপনারা জানবেন ভিডিওতে। তো আজকে আমরা মূলত ওভারঅল একটা ভিডিও করলাম। দেখেন বাইকগুলো নতুন আসছে, মানে বাইকগুলো আরও সুন্দর প্যাকেটিং অবস্থায় আসে, এইভাবে রাখা হয়েছে। আর কিছু বাইক আপনাদের দেখানোর জন্য ডিসপ্লে করা হয়েছে। চলে আসবেন আলিফ মোটরসে, স্ক্রিনে যেই নাম্বারটি আছে অবশ্যই আমরা ফোন দিলে আমাদের যেই বড় ভাই, আমার মামা, যেই নামে বলি না কেন, সে হচ্ছে আমাদের অরিন ভাই, তাকে পেয়ে যাব। তো ভাই আমরা ভিডিওটি শেষ করব, অ্যাড্রেসটা কোথায় বলেন প্লিজ।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু আবারও বলছি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজার মোড়ে এসে যে কাউকে বলবেন সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। আর এই ফাঁকে একটু আপনাদেরকে বলতে চাই, আমাদের এই carbon edition Indonesian Yamaha R15M খুবই স্টক লিমিটেড, সো দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন যারা ইন্দো ভেরিয়েন্টের এই নতুন বাইকটি নিতে চাচ্ছেন। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগসে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।